ভাই ও বোনেরা, আপনারা কি চান যে আপনার মনের মানুষকে একান্তভাবে আপন করে কাছে পেতে, নিজের পছন্দের মানুষকে নিজের কথার গোলাম বানিয়ে নিতে, নিজের ইচ্ছা মতো যে কাউকে নাচাতে? তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া বশিকরণ তাবিজটি আপনাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। এই ভিডিওতে দেওয়া বশিকরন তাবিজটি যদি ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে নারী ও পুরুষ উভয়ে ব্যবহার বা প্রয়োগ করতে পারে, তাহলে খুব সহজে নিজের অবাধ্য মানুষকে, নিজের পছন্দের মানুষকে, নিজের ভালোবাসার মানুষকে আপন করে কাছে পেতে পারেন। এছাড়া আপনি চাইলেও এই তাবিজ দ্বারা যে কাউকে আপনার কথার গোলাম বানিয়ে নিতে পারেন। বশিকরন তাবিজ, এই তাবিজটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি তাবিজ। এই তাবিজটি সিদ্ধ সাধন, তাই আপনাদেরকে আর কষ্ট করে সিদ্ধ সাধন করতে হবে না। শুধুমাত্রকে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে। আর এই তাবিজটি ব্যবহারের যে হাদিয়া আছে সেই হাদিয়াটি আপনাকে দিতে হবে। এই নিয়মগুলো যদি নারী ও পুরুষে উভয়ে মানতে পারে, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে যে কাউকে খুব সহজে নিজের প্রেমে বা নিজের বশ করে রাখা যাবে। আর অবশ্যই কিন্তু আপনারা বশিকরণ তাবিজটি ভালো কাজের উদ্দেশ্যে ব্যবহার বা প্রয়োগ করবেন। অনেক সময় কিন্তু আমরা দেখে থাকি বা শুনে থাকি যে ভালোবাসার জন্য নিজের মনের মানুষকে বা নিজের পছন্দের মানুষকে আপন করে কাছে পাওয়ার জন্য কিন্তু আমরা তান্ত্রিক কবিরাজের কাছে গিয়ে তদবির বা তাবিজ তোমার করে থাকি। সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু অনেক টাকা পয়সা নষ্ট হয়। এই জন্য আপনাদেরকে আমি বলবো, অল্প কিছু টাকার বিনিময়ে আপনারা চাইলে নিজের প্রিয় মানুষকে নিজেই নিজের বশ করে নিতে পারেন, নিজের কথার ইচ্ছা মতো নাচাতে পারেন। আর তার জন্য আপনাদেরকে অবশ্যই ভিডিওতে দেওয়া বশিকরণ তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আর এই তাবিজ দ্বারা কাউকে বশীকরণ করতে চাইলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল করতে হবে, কারণ আমি হয়তো ভিডিওতে কিছু নিয়ম বলেছি বা কিছু বলি নাই। এই সকল নিয়ম মেনে যদি আপনারা কাজ করেন তাহলে হয়তো আপনাদের সমস্যা হতে পারে। এই জন্য আমার কাছ থেকে পুরো বিষয়টা জেনে নেবেন, তারপরই কাজ করবেন, তাহলেই আপনি সফলতা লাভ করতে পারবেন।
এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন। আর যে সকল নারী ও পুরুষ তাদের মানব দেহের গোপনীয় সমস্যা বা যৌন সমস্যায় ভুগছেন, বিয়ে করতে ভয় পাচ্ছেন অথবা বিবাহ করেছেন, নিজের মনের মানুষকে পরিপূর্ণ সময় দিতে পারেন না, তারাও চাইলে আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারেন। একটা কথাই সবাইকে বলবো, মুখে লজ্জা রেখে কোনো জিনিসকেই ছোট মনে করে কখনো পুষে রাখবেন না। আপনি যত দ্রুত আপনার সমস্যাটা সমাধান করবেন ততই কিন্তু আপনার জন্য ভালো হবে। আর এই বশীকরণ তাবিজটি কিন্তু আমার যুবক ভাইরা কিন্তু অধিকাংশ বেশি ব্যবহার করে থাকে। এই জন্য আমার যুবক ভাইদেরকে বলবো, আপনি যদি সত্যিই কাউকে মন থেকে ভালোবেসে থাকেন, নিজেকে আপন করে কাছে পেতে চান, সে কাঙ্ক্ষিত মেয়েকে নিয়ে সারা জীবন সুখে শান্তিতে ঘর সংসার করতে চান, তাহলে আপনি এই বশীকরণ তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আর যদি কারোর খারাপ চিন্তা ভাবনা থাকে তাহলে আপনারা কেউ কাজটি করবেন না। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। আর অবশ্যই কিন্তু নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা কথা।